বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো দেখতে দেখতে আমাদের পবিত্র মাহে রমজান শেষ হয়ে যাচ্ছে, মাত্র আর দুইটা দিন। তো যারাই বাংলাদেশ বার কাউন্সিলে পরীক্ষা দিবেন তাদের জন্য এই রমজান মাসটা পড়াশোনার জন্য অনেক কষ্টে কেটেছে। তো যাই হোক, যেহেতু এপ্রিলের 25 তারিখে পরীক্ষা হওয়ার সম্ভাবনা 100%, তো আমরা ঈদের পরের দিন থেকে যারা শেষ মুহূর্তে প্রস্তুতি নিতে চান, ফাইনাল প্রস্তুতি নিতে চান যে আপনি এবার পাশ করবেনই, আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি আমাদের সর্বশেষ যে finall click সাতকাহন অ্যাডভোকেসিতে। এই ফাইনাল ক্লিকের মধ্যে টোটাল আপনারা আমাদের 20টা ক্লাস পাবেন। টোটাল 60টা সাবজেক্টের উপর আমরা 20টা ক্লাস নিব। ওই 20টা ক্লাসে শুধু টু the point সেই জিনিসটা আপনাদেরকে পড়ানো হবে, টু the point সেই জিনিসের কনসেপ্টটাই বোঝানো হবে যেটা পরীক্ষা আসবে, যেটার মাধ্যমে আপনি অবশ্যই অবশ্যই 100 মার্কের এমসিকিউর মধ্যে অ্যাটলিস্ট 80টা তো অ্যান্সার করতে পারবেন। আর একটা দুটো যদি ভুলও যায় আপনি 70-এর উপরে পেয়ে ইনশাল্লাহ আপনি পাশ করবেন, যদি আগামী একটা মাস আপনি সময় দিতে পারেন, যেই 25-30 দিনের মতো আছে। যদি আপনি আপনার পারিবারিক ঝামেলা অন্যান্য বিষয় বাদ দিয়ে শুধু পড়াশোনার মধ্যে মনোযোগ দেন, তাহলে এই এক মাসে বার কাউন্সিল পরীক্ষার এমসিকিউ পাশ করা সম্ভব, এটা আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারবো। তবে শর্ত হচ্ছে একটাই, আপনাকে পড়াশোনায় সময় দিতে হবে, যাবতীয় কাজগুলোকে বাইরে রাখতে হবে। কিভাবে করতে হবে এই টেকনিক রিলেটেড আমরা আরেকটা ভিডিও আপলোড করব। আর আমাদের এই কোর্সটা শুরু হচ্ছে 3 তারিখ থেকে, অর্থাৎ ঈদের দিনের জাস্ট একদিন পর থেকেই 3/4/2025। ক্লাস আমাদের প্রতিদিনই ক্লাস হবে, অতএব আপনার কোনো ডাউট কোনো সমস্যা থাকলে সেটা দিনেরটা দিনে আমরা শেষ করতে পারবো। ক্লাসগুলো আমরা জুমে হবে, রেকর্ড করা থাকবে, প্রয়োজনে আপনি দুইবার তিনবার চারবারও দেখতে পারবেন যদি কোনো কনফিউশন থাকে। আমাদের এই কোর্সটা 4000 টাকার কোর্স, রমজান উপলক্ষে শেষ 2 দিন উপলক্ষে ফাইনাল আমরা 2000 টাকা আপনাদেরকে অফারটা দিচ্ছি। যেহেতু শেষ সময়ের প্রস্তুতি, অনেকেই আর্থিক সমস্যার কারণে জয়েন করতে পারেন নাই, তো তাদের জন্য আমরা 2000 টাকা মোটামুটি 50% আপনাদেরকে ছাড়ে দিয়ে দিলাম। তো এখানে আপনি রেকর্ডিং গুলো পাবেন, পাশাপাশি পিডিএফ পাবেন, পাশাপাশি আপনি 24 আওয়ার্স গাইডলাইন্স পাবেন। হোয়াটসঅ্যাপে আপনি যে কোনো সময় এই এক মাসের মধ্যে যে কোনো প্রশ্ন করতে পারেন, আমরা উত্তর দিব। এর মধ্যে হচ্ছে যে আমাদের এই যে 01318971982 এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এইখানে আপনি মেসেজ দিবেন। এই নাম্বারে বিকাশ আছে, 2000 বিকাশ করে স্ক্রিনশট দিবেন, আপনাকে আমরা যুক্ত করে নিব। তো বন্ধুরা, আমাদের এই ক্লাসে কি কি কয়টা সাবজেক্ট থাকছে অনেকে সেটাও জানতে চান, সেটাও দেখে নেন যে লিমিটেশন অ্যাক্টের উপর তামাদি আইন খুবই গুরুত্বপূর্ণ আইন, আমরা দুইটা ক্লাস নিব। এই তামাদি আইনের একটা ক্লাসে থাকবে আমাদের ধারার অংশটা একদম টু the point গুরুত্বপূর্ণ, আর একটা অংশে থাকবে যে অনুচ্ছেদটা আমরা কিভাবে পড়বো, কিভাবে শর্টকাটে বিষয়ভিত্তিক পড়তে পারি এই রিলেটেড। এরপরে সুনির্দিষ্ট প্রতিকার আইন নিয়ে আমাদের দুটা ক্লাস থাকবে।
এই দুইটা ক্লাসের মধ্যে আমরা যে যে জিনিসগুলো আপনাদের সামনে পড়ার চেষ্টা করব, প্রথম ক্লাসে 1 থেকে নিয়ে 11 নম্বর সেকশন পর্যন্ত এবং 31 থেকে 57, দ্বিতীয় ক্লাসে 12 থেকে 30 এই সেকশনগুলো পড়ানো হবে। এটা আমরা এই জন্যই বলে দিচ্ছি কারণ অনেকের জন্য সুবিধা হয়। সাক্ষ্য আইনে দেখেন, সাক্ষ্য আইনটা আমরা উল্টাভাবে পড়ি, আমাদের কোর্স আমরা প্রথম থেকে উল্টাভাবে পড়াই। তো এই জন্য সাক্ষ্য আইনে প্রথম আমরা 101 থেকে 167টা পড়বো, এরপরে 56 থেকে মোটামুটি 100 পড়বো, এরপরে 1 থেকে 5 পড়বো। এই তিনটা ক্লাসে সাক্ষ্য আইনে 15 মার্ক আপনার জন্য যথেষ্ট। বার কাউন্সিল রুলস এবং অর্ডার, এটাতে আমরা নর্মালি একদিন সময় দিতাম, কিন্তু এই 5 মার্কটা অনেকে অ্যান্সার করতে পারে না, তো এই জন্য এখানে আমরা দুইটা দিন সময় দিচ্ছি, রুলস এবং অর্ডারের উপর একটা দিন এবং পেশাগত আচরণের উপর একটা দিন, যাতে আপনার 5-এ 5 আপনি কনফার্মটা করতে পারেন। প্যানাল কোডের উপর আমাদের চারটা ক্লাস থাকবে। একটা হচ্ছে যে জেনারেল বিষয়গুলো নিয়ে 1 থেকে নিয়ে 120 পর্যন্ত আমাদের থাকবে। এরপরে 121 থেকে 298 পর্যন্ত ছোটখাটো যে অপরাধগুলোতে একটা ক্লাস থাকবে। এরপরে মানবদেহ রিলেটেড আমাদের 299 থেকে 377 একটা ক্লাস থাকবে। এখান থেকে পরীক্ষা প্রতিবারই আপনি 3-4 মার্কের প্রশ্ন পাবেন। এরপরে 378 থেকে পরবর্তী যে সম্পত্তি রিলেটেড এবং ছোটখাটো যে অপরাধগুলো আছে এই রিলেটেড চারটা ক্লাসে পেনাল কোডে 20 মার্কের মধ্যে আপনার 15 আপনি নিশ্চিত করতে পারবেন। 5 মার্ক এদিক সেদিক হবে, কেউ কোনোদিন কনফার্ম দিতে পারে না। সিআরপিসির উপর আমাদের চারটা ক্লাস থাকবে। এই চারটা ক্লাসের মধ্যে প্রথম ক্লাসে আমরা 1 থেকে নিয়ে 53 পর্যন্ত আলোচনা করব, এরপরে 154 থেকে 265 পর্যন্ত আলোচনা করব, এরপরে ক্লাসে 337 থেকে 403 পর্যন্ত এবং সর্বশেষ 404 থেকে পরবর্তী ধাপগুলোতে আমরা আলোচনা করব। সিপিসির উপর আমরা তিনটে ক্লাস নিব, খুবই সহজ, খুবই ইজি, আপনি যদি পড়তে পারেন। ধারাগুলো আমরা একদিনেই শেষ করব, টু the point concept সহ। আমাদের ক্লাসগুলো মোটামুটি 1 ঘন্টা 1 ঘন্টা 20 মিনিটের মতো হবে। এর মধ্যে আপনি প্রশ্ন করতে পারবেন, উত্তরও পাবেন, অর্থাৎ পড়তে পড়তে আপনার মুখস্থ হয়ে যাবে। এরপরে আমাদের যে আদেশটা আছে 1 থেকে 20 পর্যন্ত আমরা একভাবে পড়বো এবং 21 থেকে 51 আমরা 50 বা 51 যেটা সেটা আরেক দিনে পড়বো। এই টোটাল 20টা ক্লাস যদি আপনি করেন আশা করি আপনি উপকৃত হবেন। যারা এই লিখিত পরীক্ষার জন্য প্রস্তুত নিচ্ছেন আশা করি তারাও এই কোর্সে অংশগ্রহণ করতে পারেন, কারণ হচ্ছে লিখিত পরীক্ষার কনসেপ্টটাই মূল জিনিস। তো আপনার যদি কনসেপ্টটা ভালো থাকে আপনি পাশ করবেনই করবেন। তো বন্ধুরা, তাহলে আমরা ফাইনাল ক্লিকে আপনাদেরকে স্বাগত জানাবো। জাস্ট মাত্র আর কয়েকটা দিন এই রমজানের মধ্যে অফারটা পাচ্ছেন, অর্থাৎ আজকের দিন এবং কালকে 2 দিন। আমরা 3 তারিখ থেকে আমাদের এই কোর্সটা শুরু হয়ে যাচ্ছে। আশা করি শেষবার আর মিস করবেন না। মনে রাখবেন প্রতি বছরই 40-50 হাজার পরীক্ষা দেয়, পাশ করে 8, 9, 10 হাজার। এর কারণটা কি? মূল কারণটা হচ্ছে যে ম্যাক্সিমাম কনসেপ্ট সম্পর্কে স্বচ্ছ ধারণা না থাকা, আর কিছু হচ্ছে আমরা ভুলভাবে সবকিছু পড়তে যাই, অথবা কোনোদিন আমরা আইন কিভাবে পড়বো সেটাও বুঝতে পারি না, এই জন্যই আমাদের সমস্যাটা। আর এর পাশাপাশি যারা এই কোর্সে অংশগ্রহণ করতে আগ্রহী তাদেরকে আমরা বলবো যে আমাদের সাতকাহন অ্যাডভোকেসি একটা ইউটিউব চ্যানেল আছে, অথবা সাতকাহনের মধ্যেও টোটাল আমাদের 7টা সাবজেক্টের উপর 7টা কিন্তু ফ্রি ক্লাস আছে। এই ক্লাসগুলো আপনারা এই 2 দিনের মধ্যে দেখে নেন, তাহলে মূল কনসেপ্ট আপনার বুঝে আসবে যে একটা আইন আপনি কিভাবে পড়বেন। তো বন্ধুরা, আশা করি অবশ্যই অবশ্যই আপনারা উপকৃত হবেন। দ্রুতই জয়েন করে ফেলেন, আর দেরি করার কোনো সুযোগ নাই। 25 তারিখে এমসিকিউ কিন্তু পরীক্ষা। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।